এগুলি কোনো প্রশ্ন না, আর আমি প্রশ্ন মনে করি অযথা এগুলি।
আমি এইগুলো কোনো প্রশ্ন না, এগুলো কোনো অ্যান্সার না। অন্য কোনো প্রশ্ন থাকলে করেন।
আপনি শিরিন শিলা সম্বন্ধে জিজ্ঞেস করতে পারেন, বাট অন্য কারো সম্বন্ধে না।
আপু, আপু, লাস্ট প্রশ্ন আমার পক্ষ থেকে, সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে। আপু, আর একটা প্রশ্ন একেবারে নিতান্তই ব্যক্তিগত, পরিমণি আপনার একবারে ক্লোজ বান্ধবী, এখন পরিমণির লাস্ট অবস্থা কি? আমার প্রশ্ন না অনেক।
পরিমণিকে নিয়ে আমি কোনো অ্যান্সার করব না, এটা আপনারা পরিমণিকে করবেন।
ব্যাপারটা এরকম না আপু, ব্যাপারটা
কারো ব্যক্তিগত জীবন নিয়ে, কারো ব্যক্তিগত জীবন আমি জানি না।
না, কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে বলা উচিত না, এটা যা ওর সেটা ওর ব্যাপার।
আর পরিমণি কখনো তার ব্যক্তিগত বিষয় নিয়ে আমার সাথে কখনোই শেয়ার করে না। আমি সবসময় ফিল করি যে যার যার পার্সোনাল লাইফটা তার তার কাছে, সে কেমন আছে আমি যখন ফোন করি তার সাথে কথা হয়, সে কেমন আছে, তার বাচ্চা কেমন আছে।
রাইট।
আজকের প্রোগ্রামটা নিয়ে আমার কুসুমি আপুর সাথে অনেক দিন ধরে কথা হচ্ছিল। আমিও প্ল্যান করছিলাম যে এরকম একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করব। আপু আমাকে বলছিল যে কবে করা যায়। সো আজকে ডেটটা ফাইনাল হয়েছে। আমার খুব ভালো লাগছে যে আজকে এই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করতে পেরেছি। সরি ফর লেট, আমার একটু লেট হয়ে গেছে কারণ আমার শুটিং ছিল, শুটিং শেষ করে আমার এখানে আসতে হয়েছে। আর এখানে অনেককেই দেখলাম, আর আমার পছন্দের আরেকজন মানুষ আছে তনি আপু, তনি আপুর হাজব্যান্ড। আমি সবসময় আপুদেরকে ফলো করি, আপুদের অনেক ভিডিও দেখি, আমার অনেক ভালো লাগে। সো আপু অনেক ভালো একজন উদ্যোক্তা, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে মেকওভার নিয়ে যেহেতু কথা বলতে হয়, আমাদের কুসুমি আপুর মেকওভার কিন্তু অনেক সুন্দর। আমি পার্সোনালি ওনার কাছ থেকে মেকআপ করি, আমার কোনো প্রোগ্রামে গেলে আপু আমাকে সাজিয়ে দেয়। সো আপুর হাত মানে চমৎকার হাত, আর কি বলবো। <laughs> এখানে আজকে যারা যারা অ্যাটেন্ড ছিল তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা অ্যাওয়ার্ড পেয়েছে, যারা সার্টিফিকেট পেয়েছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
অঙ্গনাকে ধন্যবাদ দাও, অঙ্গনাকে।
অঙ্গনা বিউটি ওয়ার্ল্ডের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন 4টা ছবি করছি, তার মধ্যে একটা হচ্ছে সাইমন সাদিকের সাথে শেষ বাজি, যেটা আমি রিসেন্ট শেষ করলাম। আরেকটি ছবি করলাম the writer, আর ডিপজল ভাই প্রোডাকশনে আরও 2টো ছবি শেষ করলাম। আরও কি বলে আর্যর সাথে আরও 3টে ছবি শেষ করলাম, কিন্তু রানিং 4টা কাজ করছি।
আপু, আর একটা প্রশ্ন একেবারে নিতান্তই ব্যক্তিগত, পরিমণি আপনার একবারে ক্লোজ বান্ধবী, এখন পরিমণির লাস্ট অবস্থা কি? আমার প্রশ্ন না অনেক।
পরিমণিকে নিয়ে আমি কোনো অ্যান্সার করব না, এটা আপনারা পরিমণিকে করবেন।
ব্যাপারটা এরকম না আপু, ব্যাপারটা
কারো ব্যক্তিগত জীবন নিয়ে, কারো ব্যক্তিগত জীবন আমি জানি না।
না, কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে বলা উচিত না, এটা যা ওর সেটা ওর ব্যাপার।
আর পরিমণি কখনো তার ব্যক্তিগত বিষয় নিয়ে আমার সাথে কখনোই শেয়ার করে না। আমি সবসময় ফিল করি যে যার যার পার্সোনাল লাইফটা তার তার কাছে, সে কেমন আছে আমি যখন ফোন করি তার সাথে কথা হয়, সে কেমন আছে, তার বাচ্চা কেমন আছে,
রাইট।
আচ্ছা, কেমন আছে সে একটু যদি বলেন। এই যে এই ঘটনা
সে খুব ভালো আছে।
কেমন আছে ব্যাপারটা এরা না, ব্যাপারটা হলো যে তারা একসঙ্গে সংসার করেছে এবং আপনি শুরু থেকে দেখেছেন এবং তারপরে তারা বিচ্ছেদ, এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্যটা তো জানতে চাই।
আচ্ছা, তাদের বিচ্ছেদ, তাদের সংসার, এই ব্যাপারে আমি কোনো কিছুই জানি না, এই ব্যাপারে আমি কোনো কিছু জানি না। পরীর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, সে কেমন আছে সেটাই আমি জানি, সে এখন খুব ভালো আছে।
না, এর আগে আপনাকে ফেসবুক থেকে আনফ্রেন্ডও করছে নাকি?
না, আমাকে কোনো আনফ্রেন্ড করেনি, নো, নেভার এভার, এগুলো ভুল তথ্য।
রাজ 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 আনফ্রেন্ড করছে বা এরকম একটা কথা শোনা গেছে। আচ্ছা, এখন কি অবস্থা?
পজিটিভ কোশ্চেন করে।
আচ্ছা,
এটা অন্য
কতটুকু প্রিপারেশন আপনার?
আচ্ছা, সেলিব্রিটি ক্রিকেট লিগ আমি খেলছি।
এই তো এখন জিজ্ঞেস কর।
আমার টিম হচ্ছে চয়নিকা চৌধুরী দিদি, সে টিমে আমি আছি। আসলে আপনারা তো সকলেই জানেন যে সারা জীবন অভিনয় করে আসছি, কখনো ক্রিকেট খেলা হয়নি। সো ক্রিকেট খেলাটা এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ। সো যেহেতু মাঠে নেমেছি, কিছু একটা করতে হবে, হাস্যকর যেন না হয়, প্র্যাকটিস করছি। কিন্তু আমি আগে থেকে বলে দিলাম আমি কিন্তু ক্রিকেট খেলা পারি না। সো ফাইনালে গিয়ে খেলতে পারবো কিনা জানি না, কিন্তু আশা রাখছি যে আমাদের টিম ভালো খেলবে।
আপু একটা বিষয় জানতে চাই, সেটা হলো যে ডিপজল ভাইয়ের সঙ্গে আপনি কাজ করেছেন, আমি সেই অভিজ্ঞতাটা একটু আপনি জান।
Thank you. এই মাইক্রোফোনগুলো একটু সামনে নেন না ভাই।
ডিপজল ভাই অনেক ভালো একজন মানুষ, উনি পর্দার পিছনে খুবই চমৎকার একজন মানুষ। আমরা পর্দাতে ওনাকে খলনায়ক হিসেবে দেখে এসেছি, সেটা আমারও একটা ভ্রান্ত ধারণা ছিল ডিপজল ভাই সম্পর্কে, যে পর্দাতে যেমন মিশা সওদাগর ভাইয়া পর্দাতে খলনায়ক, কিন্তু বাস্তব জীবনে কিন্তু মিশা সওদাগর ভাইয়া অনেক ভালো। সো ঠিক তেমনিভাবে ডিপজল ভাই অনেক ভালো একজন মানুষ। ওনার বাস্তব জীবনটা আমি যখন কাজ করেছি তখন দেখেছি। সো ভাইয়ার প্রশংসা আমি অনেকবার করেছি, এখনো করছি। আমার দেখা অনেক বড় মনে একজন মানুষ।
নতুন কোনো কাজের প্ল্যান আছে কিনা ডিপজল ভাইয়ের সাথে?
না, ডিপজল ভাইয়ের সাথে নতুন কাজ আর নেই, আপাতত এখন আর করছি না।
কাটে নাই, আবার এমনি চলে আসতো, কাটলা কেন?
তনি আপুর কাছে কি যাবো?
আর ভাইয়া একটু অসুস্থ।
আপু আরেকটা
তনি আপুর কাছে যাবো?
হ্যাঁ প্লিজ।
তনি আপু, দুলাভাইয়ের সাথে আবার পাশে চিত্রনায়িকা শিলা, শিরিন শিলা, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। আর উনি আমাদের পুরনো ফ্রেন্ড আর কি, মানে আগে থেকেই আমরা পরিচিত, এমন না যে আজকে নতুন পরিচিত।
এই একসাথে
এবং উনি আমরা শুধু মানে আমরা আগে থেকেই ফ্রেন্ড, ওনাকে আমি নিয়মিত ফলো করি, উনি আমাকে নিয়মিত ফলো করে। আমরা যদিও দুইজন দুই ইন্টারেস্টেড, মানে আমি একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী আর উনি হচ্ছেন একজন চিত্রনায়িকা, বাট আমরা দুজনের কাজের জায়গাটা আলাদা, বাট একজন আরেকজনকে রেসপেক্ট করি। আমি চাই উনি ওনার ইন্ডাস্ট্রিতে ভালো করুক, কাজ করুক, এ নারীর কাজের সম্প্রসারণ ঘটুক। যেহেতু আমরা আসলে সব জায়গায় আমি নারীদের কাজের সম্প্রসারণ চাই, এবং আমাদের সেক্টরে আমরা নারীরা, আমাদের মতো এরকম লক্ষ লক্ষ নারীরা উদ্যোক্তা কাজ করছে, দেশের জন্য কাজ করছে। আসলে যে যে সেক্টর থেকে কাজ করুক, আমাদের দেশের নারীরা ভালো করুক, এটাই হচ্ছে বিষয়।
দুলাভাই, এক ঢেলে দুই পাখি, বউ আবার পাশে চিত্রনায়িকা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বউ কামস ফার্স্ট। ডাবল ভালো লাগছে।
আমি একটু আগে বলতেছিলাম যে এই সাংবাদিকরা পুশ করে আমার জামাইকে, ইনোসেন্ট জামাইটাকে খারাপ বানাইতে চাইতেছে, খালি বারবার উল্টাপাল্টা প্রশ্ন করেন। আমার জামাই তাকে নিজের বোন মনে করে, আপনি এটা জানেন?
না, আমি ওই নেগেটিভ ওইভাবে বলি, আমি বলছি চিত্রনায়িকা।
একটু প্রশ্নে যাবো, শিরিন শিলা আপুর কাছে যাব।
চিত্রনায়িকার আগে সে হচ্ছে আমাদের ফ্রেন্ড, আর চিত্রনায়িকা তো বটেই, and she is gorgeous, and she is gorgeous, and আর ছেলেদের মানে আমরা সব মানুষ আসলে সুন্দরের পূজারী, এবং উনি অনেক সুন্দরী।
চিত্রনায়িকা আগে আমি হচ্ছে ভাইয়ার বোন।
ওনাকে দেখলে আপনাদের যেমন ভালো লাগতেছে, আমার জামাইরও ভালো লাগতেছে, বাট আমার বয়ের জীবনও বলবে না। এটা হচ্ছে বাস্তব কথা আর কি।
সাউন্ড নাই।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান অবশ্যই আপনার প্রিয় একজন ব্যক্তি,
আচ্ছা,
মাইক্রোফোনে সাউন্ড নাই,
এবং সে এবার সিনেমা,
গেস্ট হাউস
মাইকগুলো নামান, মাইকগুলো নামাও।
এবার তার যে সিনেমা এসেছিল প্রিয়তমা, ব্যাপকভাবে সফল হয়েছে। এই বিষয়টা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই যে
অফ করা,
আসলে প্রিয়তম ছবিটা
আসলে প্রাউডের আপনার কাছে।
নিচেই
কিন্তু আমাদের দেশের জন্য একটা গর্বের ব্যাপার।
পাইছে।
যেমন সাকিব খানের কেরিয়ারের জন্য প্রিয়তমাটা যেরকম একটা চ্যালেঞ্জ ছিল, আমাদের দেশের জন্য একটা সুনাম। যেহেতু প্রিয়তমা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা সুনাম অর্জন করেছে, প্রিয়তমা নিয়ে আমরা এখনো কথা বলি, প্রিয়তমার মতো একটা চলচ্চিত্র বাংলাদেশে হয়েছে, এটা আমিও প্রাউড ফিল করি। আমি চাই যে বাংলাদেশে এরকম প্রিয়তমার মধ্যে হাজারো প্রিয়তমা চলচ্চিত্র হোক, তাহলে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাবে, আমরা আমাদের বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে আরও গর্ব করতে পারবো। সো আমি চাই যে এরকম আরও অনেক ভালো ভালো চলচ্চিত্র।
অনেক অডিয়েন্স চায় যে শাকিব খানের সঙ্গে শিরিন শিলাকে আবার দেখতে চায়।
আসলে অডিয়েন্স চায়, কিন্তু এটা তো আমাদের প্রডিউসার ডিরেক্টরে চাইতে হবে। কারণ যে টাকাটা লগ্নি করবে, যে টাকাটা প্রডিউস করবে, সেই পরিচালক প্রযোজক যদি আমাদেরকে নিয়ে কাজ করে তাহলে আমরা করব।
আচ্ছা, আপনাদের এবার ছেড়ে দিতে হবে, সবারই মূল্যবান সময়, আর সময় দিতে পারতেছি না, প্লিজ আর কোনো প্রশ্ন না।
শিরিন শিলা আপু, আপু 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 একটা প্রশ্ন এক মিনিট, হ্যাঁ, লাস্ট কোশ্চেন শিরিন আপুর কাছে, যে আমাদের তনি আপুর পাশে দাঁড়িয়ে আছেন আমাদের দুলাভাই, তো একটা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি, সেই গ্যাপ শূন্য স্থানটা কবে পূরণ হবে?
আচ্ছা
আজকে তো একটু আগে আসলে হয়ে যেত, আজকে
আজকে যদি
আচ্ছা, আমি
নতুন এই ছিল,
শিরিন শিলা যদি আগে আসতো ঠিকই আমি বর
সবসময়
আজকে ঠিকই হয়ে যেত।
একটা ম্যানেজ করে দিতাম। এটা মনে
আমি
না না, নায়িকারা সবসময় মিস থাকে, মিসেস হতে চায় না। আর নায়িকারা যত মিস থাকবে তত হাইপ থাকবে।
চায় না।
হ্যাঁ, কারণ আমি যতদিন সিঙ্গেল থাকবো ততদিন আপনারা আমাকে নিয়ে স্বপ্ন দেখবেন।
আর
তো আমি চাই
এক্স্যাক্টলি, দেশের, না না শুধু আপনারা না, দেশের লক্ষ লক্ষ পুরুষ স্বপ্ন দেখবে।
দেশের, হ্যাঁ, তো আমি আমার ভক্তদের হৃদয় ভাঙতে চাই না, যার জন্য এখনো আমার পাশের একজন মানুষকে আমি এখনো খুঁজে বের করিনি। সো আল্লাহ যেদিন চাবে সেদিন হয়ে যাবে।
রাইট, সুন্দর অ্যান্সার দিয়েছে।
একটু খালি খালি লাগছে না পাশটা?
আমার মোটেও খালি খালি লাগে না, এই যে আপনাদের ভালোবাসা আছে, আপনাদের ভালোবাসাটাই আমাকে এটা পূর্ণ করে দেয়।
কারণ বিয়ে জন্ম মৃত্যু দুইটাই আল্লাহর হাতে।
আমি কখনো ফিল করি না আমি সিঙ্গেল, একা, আমার পার্টনার নাই। আমি ফিল করি আমার এই যে হাজার হাজার ভালোবাসা দর্শক আছে, ভক্ত আছে, তারা আমাকে যেভাবে ভালোবাসে, এটা নিয়ে আমি অনেক হ্যাপি।
তনি আপুর কাছে একটু জানতে চাই, তনি আপু এই বিষয়টা নিয়ে আপনি একটু ব্যবস্থা করবেন।
জি আচ্ছা, আমার কাছে মনে হয় যেটা আমি দুপুরের বলেছিলাম যে আমার কাছে মনে হয় প্রত্যেকটা স্টার বা সুপারস্টার বা অ্যাক্টর বা অ্যাক্ট্রেস যেটাই আমরা বলি না কেন, আমরা আসলে তারা বিনোদন জগতে কাজ করে, আমরা তাদের অভিনয় দেখব বা সে কি মডেলিং করতেছে আমরা সেটা দেখব, কাজটা দেখব। মানুষের ব্যক্তিগত জীবনটা নিয়ে আসলে আপনারা যে টানা হেসরা ছিঁড়া ছিঁড়ি টানা টানি, শাকিব খান কারে বিয়ে করলো, কার বাচ্চা হলো, কার জামাই হলো, কার ডিভোর্স হলো, কে মরলো, কে, আসলে মানুষকে একটু স্পেস দেওয়া উচিত।
এগুলি বন্ধ করেন, আমিও বলবো একজন উদ্যোক্তা হিসেবে বলবো।
আমার মনে হয় প্রত্যেকটা মানুষের স্পেস প্রয়োজন এবং উনি যত বড় স্টার হোক না কেন, ওনার একটা ব্যক্তিগত একদম একান্ত একটা জায়গা আছে যেটা উনি একান্তভাবেই চায়, সেটা আপনাদের সাথে হয়তো উনি চায় না যে পাবলিক সেটা জানুক, এটা কেউই আসলে চায় না। সো এইটা আমার কাছে মনে হয় এই যে টানাটানি ছিঁড়াছিঁড়ি এই জিনিসগুলো আসলে না করলেই বেটার।
মানে আমি একটু জানতে চাই।
আপু একটু একটু আপনার কথার সাথে একটু যুক্ত করি, ধরেন সেলিব্রিটিদের যে সমস্যাগুলো এটা কিন্তু তারাই ফেসবুকে স্ট্যাটাস দেয়, তখন সাংবাদিকরা এটা লেখালেখি করে।
ওইটা একজন দেয়, একজন দুইজন দেয়, বেশিরভাগ দেয় না।
একজন দেয়, আপনারা তো ভাইরাল করে ফেলেন ভাই,
আপনারা তো ওইটার জন্য অপেক্ষা থাকেন কখন একজন দুইজন দেবেন। একজন দুইজন কখনো উদাহরণ হতে পারে না, মেজরিটি পিপল উদাহরণ হতে পারে, একজন দুইজন কখনো উদাহরণ হতে
খোঁচা দিবে, খোঁচা দিছে আর ভাইরাল।
আর আরেকটা ব্যাপার,
পারে না।
আপু, সাংবাদিকরা শান্তিপ্রিয়,
প্রত্যেকটা মানুষের একটা মনের ভাব আছে।
আচ্ছা ক্লোজ,
তো ফেসবুক,
সাংবাদিকরা কন্টেন্ট প্রিয়, কোন কন্টেন্টের টাইটেল কি হবে you know.
বন্ধ।
আচ্ছা আপনি যেটা বললেন যে স্ট্যাটাস দেওয়ার ব্যাপারটা, ফেসবুক হচ্ছে কি, ফেসবুক কি, আমরা নিজের মনের ভাবটা সবসময় প্রকাশ করি, নিজেদের ভালো জিনিস খারাপ জিনিস এগুলো সবসময় প্রকাশ করি। আমাদের অনেক সময় বলার কেউ থাকে না, আমরা সবসময় একটা স্ট্যাটাস দিয়ে নিজের মনটাকে শান্তি করি, অনেকেই করে। সো সেলিব্রিটিদের এই জিনিসটা করা উচিত না, যেহেতু আমরা সেলিব্রিটি, আমাদেরকে নিয়ে মানুষ অনেক কিছু ভাবে চিন্তা করে। সো আমি মনে করি যে আমাদের ব্যক্তিগত জীবনটাকে ফেসবুকে না আনাটাই ভালো। আবার অনেকে দিয়ে বসে, আবেগের মুহূর্তে হোক যাই হোক শেয়ার করে বসে, সো আবার ডিলিট করে, আবার অনেকে করে না। সো যাই হোক, এটা কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার, এটাকে নিয়ে আসলে কথা না বলাটাই ভালো।
আপু একটা বিষয় আপনার কাছে জানতেই হবে, সেটা হলো যে বাংলাদেশে কলকাতা থেকে একজন আর্টিস্ট এসেছিলেন অভিনয়ের জন্য জাহিদ খানের সঙ্গে, কিন্তু সাম্প্রতিক যে ঘটনাটা ঘটেছে এই বিষয়টা আমি জানতে চাই যে আসলে এটা আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো বিষয় কিনা?
আর না, শেষ ইতি ঘটেন, আমাদের এটা ছাড়তে হবে
আসলে কলকাতা থেকে যে নায়িকা এসেছে জায়েদ খানের সাথে কাজ করতে, ওইটা যে প্রডিউসার ছিল মনির ভাই, মনির ভাই ওই ছবিতে আমিও কাজ করেছিলাম, ওনার আগের প্রজেক্টটাও সেমভাবেই অফ হয়ে গেছে। এটা আমি বলতে চাইনি, এখন আমাকে বলতে হচ্ছে যে আমি জানি না যে এখানে কার ফল্ট ছিল, এখানে কি প্রযোজকের ফল্ট ছিল নাকি টিমের ফল্ট ছিল নাকি নায়ক নায়িকার ফল্ট ছিল, আমি জানি না। আমাদের সেম প্রজেক্ট আগে এই সেমভাবে অফ হয়ে গেছে। সো এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না।
আপনার কি ফলটা ছিল মানে ওখানে আপনি তো
ওখানে আমার কোনো ফল্ট ছিল না, আমাকে ডেট দেওয়া হয়েছিল, আমার ডেট অনুযায়ী আমি কাজ করেছিলাম।
প্লিজ। আর না, এবার বন্ধ করেন, এবার এখন বন্ধ করেন।
তারপর প্রযোজক ডিসিশন নিয়েছে এই প্রজেক্টটা শেয়ার করছে না। সেমভাবে এই ছবিটা হয়েছে, প্রযোজক ডিসিশন নিয়েছে এই ছবিটা আর করবে না, সো করছে না।
আপু, লাস্ট একটা কোশ্চেন, এই যে এত সুন্দর একটা আয়োজন করলো, আপনি তো যেহেতু লেটে আসছেন, ওই আয়োজকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা এখানে অ্যারেঞ্জমেন্টে ছিল, যারা আয়োজক ছিল, তাদেরকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এত বড় সুন্দর একটা প্রোগ্রাম না করলে আজকে হয়তো এখানে আমি প্রেজেন্ট থাকতাম না, তনি আপু আসতো না। সো আজকে যারা এসেছে এই প্রোগ্রামে তাদের জন্য এসেছে, যারা অর্গানাইজার করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমি চাই এরকম আরও অনেক ভালো ভালো প্রোগ্রাম হোক, আর যারা মেকআপের ক্লাস করতে চায় তারাও অনেক কিছু শিখতে পারবে এখান থেকে।